আমার নাম ঋদ্দিক বনিয়া আমি ফরাসি অমুসলিম আর আট মাস ধরে ভারত ভ্রমণ করছি আমি আমার বয়স আঠারো বছর জুনে গ্রেড বারো শেষ করেছি আর ইনশাল্লাহ যদি রাজি থাকেন আপনার সাথে দেখা করব আর তবে এখন আমি একটা প্রশ্ন করতে চাই ইহুদিদের ব্যাপারে হতে পারে যদি আমার ভুল না হয় আপনি বললেন যে এটা কোরআনে আছে যে ইহুদি আর মূর্তি পূজারীরা হল বড় শক্তিশালী শত্রু বিশ্বাসী বিশ্বাসীদের মুসলিম বিশ্বাসীদের মুসলিমদের আমি জানতে চাই কীভাবে এই আয়াত থাকা সত্ত্বেও শান্তি আসতে পারে মানব মাঝে যখন ইসরায়েল আর প্যালেস্টাইনের মাঝে সমস্যা কিভাবে কিছু মুসলিম আর কিছু ইহুদি পারে পারে না ভুল বোঝা হয়েছে এই আয়াত কারণ এটা প্ররোচিত করতে পারে কিছু মানুষকে ভুল ব্যাখ্যা যদি এটা কাব্যিক হয় তবু ইহুদি আর মুসলিমকে শত্রু হতে হবে ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন বললেন যে আমি বক্তব্য উদ্ধৃতি দিয়েছি করোনের আয়াতে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি বলা হয়েছে যে মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি এবং মূর্তি পূজারীরা আর সবচেয়ে কাছের হচ্ছে খ্রিস্টানরা তাই বললেন এটা কি শত্রুতা বাড়াবে না যখন বলা হচ্ছে ইহুদি আর মুসলিম যুদ্ধ করবে কোরআন বলেনি যে ইহুদি এবং মুসলিমদের যুদ্ধ করতে হবে কোরআন বলছে মুসলিমদের বিশ্বাসীদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদিরা এটা বলেনি যে মুসলিমদের যুদ্ধ করতে হবে ইহুদিদের সাথে এর মানে এটা না তবে বলা হয়েছে ইহুদিরা সামগ্রিকভাবে মুসলিমদের বিরোধিতা করবে লেকচার আমি বলেছি অনেক ইহুদি ইসলাম গ্রহণ করেছে অনেক ইহুদি মুসলিমদের সম্মান করে তবে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে দেখলে ইহুদি আর খ্রিস্টানকে সামগ্রিকভাবে দেখলে ইহুদের যে খ্রিস্টান কাছে সামগ্রিকভাবে এটা একটা বিষয় যেমন ধরেন করুন বলছে যে ইহুদিরা চালাক এটাও একটা কারণ চালাক হলে চালাক এর মানে এই না যে বিষয়টা লুকানো হচ্ছে কোরআন আরো বলছে যে সামগ্রিক ভাবে তারা বড় শত্রু তাই এটা একটা ফলসিফিকেশন টেস্ট এখন যদি যদি আপনি ভুল প্রমাণ করতে চান ইহুদিরা সবাই এক হয়ে যায় আর ঠিক করে চলো কোরআনকে ভুল প্রমাণ করতে কমপক্ষে তিন চার বছর আমরা ভালো থাকবো চলো প্যালেস্টাইনে যুদ্ধ বন্ধ করি আর আপনি কি জানেন হিটলার ইহুদিদের বের করে দিয়েছিল হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে জার্মানি থেকে তাদের বের করে দিয়েছে আরবরা ফিলিস্তিনিরা তাদের বললো আহলান ওয়াসালান স্বাগতম সুস্বাগতম কিছুদিন পর নিজেদের ঘর ছাড়তে হলো চিন্তা করেন কেউ কোন ভ্রমণকারীকে আশ্রয় দিল সেই ভ্রমণকারী তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে আর সে চিৎকার করছে আমার বাড়ি নিয়ে যাচ্ছে সে তখন বলছে সন্ত্রাসী তাই আমাদের যা করতে হবে চলুন একত্রে মিলে সমস্যার সমাধান করি সমস্যাটা কি এখন আমেরিকাকে নিয়ন্ত্রণ করে ইহুদিরা হোক সেটা ব্যাংক অথবা টাকা অথবা ক্ষমতা আমেরিকার জরিপ অনুযায়ী স্টার ডেভিডে না গিয়ে কেউ কখনো আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে না যদিও তারা সংখ্যালঘু পাঁচ পারসেন্টেরও কম আমেরিকাতে তবে তারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে আমেরিকার ঠিক যেহেতু তাদের নিয়ন্ত্রণ আমেরিকা তাদের বলেন চলেন প্যালেস্টাইন সমস্যার সমাধান করি আমেরিকার সমস্যা সমাধান করি জন্য নয় বছরের বছরের জন্য জন্য এই সমাধানটা হবে তাই আমরা বলছি না মুসলিমরা সাথে যুদ্ধ করবে আসলে কোরআন বলছে এমনকি তোমার শত্রুও যদি শান্তি চায় অনেক জায়গায় আছে এমনকি যদি তারা যুদ্ধ করতে আসে এটা আছে সুরান ফলে যদি যুদ্ধের মাঠেও তারা শান্তি চায় শান্তি দাও তাই কোরআন সবসময় শান্তি চাই সবসময় শান্তির কথা বলে তবে কেউ যদি শান্তি না চায় তখন আমরা কি করতে পারি ইসলাম হলো শান্তির ধর্ম এটা শান্তি চাই আবার সমস্যার কথা বলে দিয়েছে তার মানে আমাদেরকে ইহুদি থেকে সতর্ক হতে হবে তাদের সাথে যুদ্ধ করতে হবে এমন না যদি তারা আসে এবং যুদ্ধ করে সেটা ভিন্ন বিষয় চিন্তা করেন কি হচ্ছে ফিলিস্তিনিতে বা অন্যান্য জায়গায় তাই ভাই যদি শান্তি চান আপনাকে কোরনের নির্দেশ মানতে হবে এবং শত্রুতার পরিবর্তে মিলেমিশে থাকতে হবে কোরআন বলছেন যে ইহুদিদের শত্রু হতে হবে তবে হতে পারে এটা বলছে আশা করি